بسم الله الرحمن الرحيم.
শরীয়তের বিষয়টি তারা জাতির সামনে ভুলভাবে পেশ করেছে। দেখুন, আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, ফাইদা ফারাগতা ফানসব ও ইলা রব্বিকা ফারগাব। মোহাম্মদ, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কাকতি মিনতি করে বলুন। এই ভাষাটা রংপুর গাইবান্ধার ভাষায়, দিনাজপুরের ভাষায়, আপনি যা আমাকে বলবেন তা কাউবাউ করে বলুন। আমি তো আর গাজীপুরের ভাষা জানি না। আল্লাহ বলছেন আমাদের নবীকে, আবার দেখেন তো, আল্লাহ বলছেন আমাদের নবীকে, শুনুন, যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন। বিশ্বাস করুন, দুনিয়াবি কাজের চেয়ে ইবাদত অনেক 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 জটিল। দুনিয়াবি কাজের চেয়ে ইবাদত অনেক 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 জটিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই যা দাখালা আসরুল আখির সাদ্দা মিজারাহু আইকাজা হালাহু, যখন রামাজানের শেষ দশক আসতো তখন আল্লাহর নবী লুঙ্গি গুটিয়ে নিতেন। লুঙ্গি গুটিয়ে নেওয়া বুঝেন কি? জমি চাষ করা দেখেছেন মানুষকে? কোদাল নিয়ে যে জমি আলকিয়ার যেটা ধান গাড়ার পূর্বে যে জমিটা রেডি করে, কোদাল দিয়ে ওটা ঠিক করে না পানি ঠেকানোর জন্য, তখন তার পরনে কাপড়টা কেমন থাকে? খাটো বা এদিক থেকে জমা করে পিছন দিকে গোঁজা থাকে, থাকে না? তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রামাজানের শেষ দশক আসলে আল্লাহ রাসূল লুঙ্গি গুটিয়ে নিতেন। মানে কি? তাহলে তিনি কি মাল কাঁচা মেরে নিতেন ইবাদতের জন্য? এটা হয়? প্রস্তুতি নিতেন, পরিবারকে জাগাতেন। প্রস্তুতি কি? এটাই, মানে ইবাদত খুব ভারী। আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, ইবাদত আরম্ভ করুন। আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কাকতি মিনতি করে বলুন। তিনটা কথা।
প্রথম কথা, যে ইবাদতের উপরে টিকে থাকা কঠিন, তার কথাটি আপনি আমাকে আপনাকে আমি পূর্ণ করে দিয়ে যাই। সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। কোরআন কিন্তু আপনার বিপক্ষে দাঁড়াবে আপনি কোরআন না পড়লে। আজকে আপনাকে ছোট্ট পরামর্শ দিলাম, আবার দিতে পারি, যে আপনি অন্তত মাগরিব থেকে নিয়ে এসা ফজর পর্যন্ত সময়ে সূরা ইখলাস তিনবার পড়েন, তাহলে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হবে। আজকে আপনি সিদ্ধান্ত নিয়ে নেন যে আমি প্রত্যেক দিন মাগরিবের পরে তিনবার সূরা ইখলাস পড়ব, আপনি তিন দিন টিকতে পারবেন না। দুই দিন হওয়ার পরে তৃতীয় দিন খালি পড়তে গেছেন, ইতিমধ্যে আপনার নাতি এসে বলছে যে দাদা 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 দাদি ডাকছে আপনাকে, নানি ডাকছে, আপনি তাড়াহুড়া করে ওই সূরা ইখলাস পড়া বাদ দিয়ে উঠে চলে যাচ্ছে। তার মানে পরিস্থিতি খুব জটিল, টিকতে পারবেন না, টিকা খুব কঠিন, সামাজিক পরিস্থিতি খুব কঠিন। বুঝতে পারলেন না মনে হয়? এমনি আল্লাহ বলেননি আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে বলুন। তো আপনাকে একটু দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো এখানে বিনয় থাকলো কোথায়? বুঝতে পারলেন না মনে হয়? এখন কি বুঝাচ্ছি জানেন? কথার মধ্যে কথা ঢুকেছে, হুজুর প্রতারণা দিয়েছে, এই কথাটা বুঝাচ্ছি। জাতিকে হুজুর ফাঁকি দিয়েছে। হুজুর জাতিকে কি দিয়েছে? হুজুর ফাঁকি দিয়েছে। হুজুর ধর্ম দেখাচ্ছে, এটা ধর্ম নয়। বিশ্বের এক তারাবি চলছে রাইফেলের গুলির মতো, এখানে বিনয়ী ভাব থাকে কি করে? ইমাম সাহেবও চিন্তায় পড়ে আছে, বাপ রে বাপ, বিশ রাকাত, মাত্র আট রেখাত হলো। পিছনে বলে দিয়েছে, হাফেজ সাহেব তুমি জানো আমার ভুল ধরো না, যেখানে যাই যাই, দুই রেখাত সলাতে সারা কোরআন মাজিদ ঘুরে বেড়াবো ভাই, মানে আমাকে টিকে থাকতে হবে তো, কোরআনও তো খতম করতে হবে। এটাও একটা প্রতারণা। কোরআন খতম দিলে সবাই টাকা দিবে, এটাও একটা প্রতারণা। সবাই বুঝলো যে কোরআন খতম। হুজুরও বিপাকে আছে, তিরিশ পারা কোরআন পড়াও খুব কঠিন। খুব মুখস্থ করেছিল সারা দিন, আল্লাহ আকবার বলার সাথে কোন দিকে চলে গেছে, ওটা যাবে স্বাভাবিক। কথা বুঝতে পারেননি?
আচ্ছা, তাহলে ইমাম সাহেবও বিপদে, কত রাকাত হচ্ছে সেটাও টেনশন। আর মুক্তাদি ছয় রেখাত আট রেখাত হওয়ার পরে খালি হাই উঠছে, এরকম হাই তুলছে, তার মানে ওইও ব্যস্ত। বিশ রেখাত কি এইখানে আছে নাকি? আবার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে শেষ করতে হবে। বলেন বিনয়ী কোনটা? বুঝাতে পারলাম না কথা, বুঝিয়ে চাচ্ছি আপনাকে, হুজুর ফাঁকি দিয়েছেন, এটা ইবাদত নয়। আবার শোনেন, কথা মধ্যে রেখেছিলাম, এটুকু রেখে আমরা সামনের দিকে যাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, মোহাম্মদ, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, মানে ইবাদত কঠিন কাজ, টিকিয়ে রাখতে হবে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে হবে। অল্প শুরু করেন, বেশি নয়। সূরা ইখলাস পড়েন, এক পারা পড়ার হিসাব নিয়েন না, টিকতে পারবেন না। বুঝাতে পারছি না মনে হয়। তাহাজ্জুদ পড়ার আজই হিসাব নিয়েন না, হয়তো বা টিকতে পারবেন না। আল্লাহকে বলেন যে আল্লাহ রাতে ঘুম ভাঙলে দূরে কাজ সালাত আদায় করব, এইটা বলেন যেটা আপনি করতে পারবেন। তিন দিন টিকা কঠিন আছে ইবাদতের উপরে। তারপরে আল্লাহ বলছেন আমাকে যেটা বলবেন সেটা বিনয়ের সাথে কাকতি মিনতি করে বলুন।